ভাবলাম আপনাদের সাথে একটু লাইভে আসি, আর সেপাহিজোলাটা কিন্তু পুরোটাই দেখাবো আপনাদের। তাহলে চলো একে একে সবকিছু দেখানো যাক। আর কি সুন্দর, আমরা কিন্তু সবাই মিলে এসেছি সেপাহিজোলা। এই যে এখানে কিন্তু জলহস্তিগুলা, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, অনেক বড়। এখন আমরা অন্যদিকে যাব। এটা হলো সেপাহিজোলা এরিয়াটা। এই যে, তাহলে চলো ভিতরের দিকে যাওয়া যাক। এই যে খুব সুন্দর লাগছে। আমরা অনেক কিছু দেখাবো আপনাদের, আপনারা লাইভে থাকুন, শুধু অনেক কিছু দেখবেন। আমরা কিন্তু সেপাহিজোলা এসে পড়েছি আজকে সবাই মিলে। আজকে গিয়েছিলাম, আর যেহেতু পাঁচটার সময় ভিডিও করার কথা, তাই কিন্তু বুটঘাটে ভিডিও করতে পারিনি। এই যে আমরা বোনের মেয়েও চলে এসেছে, পুচকি নাচে নাচে হাই করে দাও দূরে। এই যে নাজে ললিপপ খাচ্ছে একটা, আর বুটঘাট থেকে নাজিয়াকে একটা পদ্ম ফুল এনে দিয়েছি। এটা পদ্ম ফুল না শাপলা ফুল আর কি, খুব ভালো লাগে দেখতে, মিষ্টি একটা কালার ফুলটার। তাহলে চলো নাজিয়া আমরা যাই। নাজিও এসে পড়েছে আমাদের সঙ্গে আজকে ঘুরবে বলে।
গেছে।
এই যে বানর মামাজি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন কিভাবে দেখছে, লাগছে এখনই খেয়ে নেবে। আমার বাবার সাথে যা করলো, এটা ছোট ছোট অনেক ছোট বানর আছে। এখানে বেশিক্ষণ দেখাবো না, কারণ অনেক কিছু দেখানোর বাকি আছে। তাহলে চলো সবাই।
আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি এখন। এই যে এখানটা বেশ ভালো লাগে দেখ।
ফুটবল
এই দেখুন বানরের ডরে ভেঙে গিয়েছে। এই যে বানরটা, এই যে এখানে এগুলা কি দেখে নেই নামটা আগে। বাবা এগুলা কি?
এগুলো আছে
এই যে কি বুঝতে পারছি না,
বন বিড়াল,
এগুলো কিন্তু বন বিড়াল। আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন লাইভে, আমরা অনেক কিছু দেখাবো আপনাদের। সেপাহিজোলা বন বিড়াল কিন্তু দেখাই যাচ্ছে না, এই যে হালকা একটু দেখানো। এটা কিন্তু নর্মাল বিড়াল না, এগুলো বন বিড়াল। এখন আমরা অন্য সাইডে চলে যাব, চলো তাহলে। তুলেছি। যেগুলো কি? এগুলো বিড়াল, বন বিড়ালই।
বন বিড়াল।
এগুলো লাগছে চিতাবাঘের মতো। অনেকগুলো বিড়াল এখানে, তো এতগুলো বিড়াল দেখে লাভ নেই, অন্য সাইডে যাওয়া যাক। খুব সুন্দর লাগছে সেপাহিজোলা। বলতে আপনারা যদি হাঁটতে পারেন তাহলে আসতে পারেন, কারণ দেখতে সুন্দরই কিন্তু হাঁটাটা একটু কষ্ট আর কি। কোনো সময় হিল পরে আসবেন না, কারণ হিল পরে আসলে অনেক কষ্ট। এই
এগুলো থেকে দেখা আমরা বাবা এবং
যে বাবা নাজিয়া কিন্তু এখানে যাচ্ছে। নাজিয়া তো খুবই খুশি হয়েছে এখানটাতে এসে।
এই যে নাজিয়া চকলেট খাচ্ছে এখানে। চলো আমরা ঘুরি। তোমার ভালো লাগছে? আর বাঘের কাছ থেকে কিন্তু অনেক আগে চলে এসেছি, কারণ ওই সময় পাঁচটা বাজেনি। যদি পাঁচটা বাজতো তাহলে দেখাতাম। পাঁচটা তো বাজেনি, আমার কথা তো দিয়ে দিয়েছি আপনাদের সাথে পাঁচটার সময় ভিডিও করবো। যদি পাঁচটার সময় না করতে পারি ভিডিও তাহলে আবার কেমন হবে, তার জন্য আর কি। পাঁচটা বাজেনি, দুই মিনিট বাকি আছে। চলো তাহলে অন্য সাইডে যাওয়া যাক। এখানটাতে অনেকই মানে ওদের ঘরগুলা খালি, অনেক বড় বড় বাউন্ডারি দিয়ে রেখেছে। আর বাঘের খাঁচাটা তো অনেক বড় বড় বাউন্ডারি। আমরা চলে যাচ্ছি অন্য সাইডে। তাহলে চলো দেখতে থাকো লাইভ, দেখে ভালো লাগবে। এই যে দেখুন ঝড়ে মানে গাছ ভেঙে গিয়েছে। আমি নদী পাড়ে দেখিয়েছিলাম পিছলা গাছগুলো, এই গাছগুলো কিন্তু ভেঙে গিয়েছে। এখানে ফুল আছে অনেক সুন্দর। একটা নাজিয়াকে পেরে দিই। না নাজিয়া, তোমার জন্য একটা ফুল, ভালো লাগলো? নাজিয়া ললিপপ একদম মুখের ভিতর ঢুকিয়ে বসে আছে, বানরের না নিয়ে যায়। নাজিয়ার পিছু পিছু বানরটা আসছিল, আপনারা দেখতে পেয়েছেন। দেখালাম যে বানরটা পিছু পিছু আসছিল ললিপপটার জন্য, তাই নাজিয়া ভয়ে ঢুকিয়ে ফেলেছে। এখানটা মানে প্রচুর বন, বনের ভিতরে তো হবে জঙ্গল, অনেক অনেক রকমের গাছ আছে এখানে। আমরা নিচে যাচ্ছি, যে আমি ফ্ল্যাট জুতো পরে এসেছি, হিল পরলে তো আর এখানে থাকা যাবে না। তাহলে চলো দেখে থাকো।
গরম লাগছে। সামনের দিকে যাওয়া যাক, সবাই চলো সামনের দিকে। ময়ূরগুলো তো হেভি সুন্দর। এখানটাতে এসে চকলেট, এই যে বানর গাছে চলে আসে। ওই যে নাজিয়া আসছে অনেক দূরে। শুধু আপনাদের জন্য কিন্তু এখানে আসা। আমি বাড়ির কাছে লাইভ ভিডিও করি, আপনাদের ভালো লাগছে না, বোরিং লাগে দেখতে। একজন কমেন্ট করেছিল ভালো লাগে না এক জায়গাতে, তাই আজকে আসলাম। আপনারা একটু মজা করবেন, আরও একটু মজা করবো দেখে, ময়ূরগুলোকে দেখাবো। বেশ মজা নাজিয়ার জন্য এবং আপনাদের জন্য। আপনাদের জন্য নাজিয়ার মা আসছে। আমি তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, কারণ লাইভে তো বেশিক্ষণ থাকি না আমি। এই যে বানরটা, আমি একটু দৌড়িয়ে যাই এখানে, বা ভেঙে গেছে। জুম করে তুই কোথায় পালাবি, তোকে জুম করে দেখাবো। আমার দর্শকদের কাছ থেকে তুই বাঁচতে পারবি না। এই ছোট বাচ্চা, মানে লাগছে অনেক বড়, কিন্তু এটা একদম ছোট। চলো, এই যে আমি আমি কিন্তু ঘেমে একদম শেষ, প্রচন্ড গরম লাগছে। এখানটাতে eagle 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 কি জানি মা, এগুলা কি? আমি একটু দেখবো, না দেখলে আমার শান্তি নেই। এখান দিয়ে উঠতে পারবো না, এখান দিয়ে দেখা যাবে ভালো। এই এই বললাম না এগুলো ইগল পাখি, বাবা বলেছে ইগল পাখি আর কি। তারপর ওইখানটা এগুলো বক, ওইখানটাতে বক আছে। একটু একটু দেখাবো আপনাদেরকে, কারণ লাইভ বেশি হয়ে যাবে না হয়। মানে এত জঙ্গল থাকার পরও এত বাতাস আসছে না, কিন্তু আমাদের গ্রামে তো বা বেশি গাছপালা না থাকলে, গাছপালা বেশি আছে তাও এত বাতাস, মানে কি বলবো। এইটা কি ধনেশ পাখি একটাই তো, এই যে পাখিটা ধনেশ পাখিটা। বকের দিকে যাওয়া যাক। আমি ময়ূরটা দেখানোর জন্য এক্সাইটেড হয়ে আছি। ময়ূরটা বেশ ভালো লাগে। আমি শুনেছি, অনেকের কাছে শুনেছি টাকা দিলে নাকি ময়ূর নাচে, তেমন তো হয় না। বৃষ্টি হলে তো নাচে, কিন্তু টাকা দিলে নাচে, এটা আমি অনেকের কাছে শুনেছি, কিন্তু এটা মিথ্যা কথা। এখানে বক আছে। এই এটা ওল্ড হয়ে গিয়েছে বকটা মনে হয়। এই যে এই যে দেখুন কিরকম, আর অন্যগুলো দেখুন, খুব বাজে একটা স্মেল আসছে এখান থেকে। লায়নের কাছ থেকেও এরকম একটা স্মেল আসে, নোংরা হয়ে থাকে না তার জন্য।
কত বড় একটা
এটা কি গাছ?
কোন
কনক গাছ। আচ্ছা, গাছের নামও জানি না কিছু। এখানটাতে এগুলো বক না,
সারস পাখি।
সারস পাখি। আচ্ছা, নাম এবং এটা ছবিটা দেওয়া থাকে, এই যে রুসি পেলিকেট, এটার নাম সারস পাখি বলি আমরা। এই যে সারস পাখিগুলো, মানে এটা তো একদম দেখা যাচ্ছে হোয়াইট কালার। ডাস্টবিন এগুলো শকুন এখানে, এখানটাতে শকুন আছে, যে মানে শকুন আছে, বেশ বড় আছে শকুনগুলা। ময়ূর কোথায় জানি না, দেখি ময়ূরগুলা। এই বন মোরগ, জঙ্গলের মোরগ আর কি, এখানে লেখা আছে বন মোরগ। ওই যে ছোট্ট একটা, ছোট্ট না বেশি নেই এটা। আপনাদেরকে কুমিরটা দেখানোর চেষ্টা করবো, জানি না দেখাতে পারবো না কি, অনেক দেরি হয়ে গেছে আজকে।
এতক্ষণ সেপাহিজোলা খোলা থাকে না, একদম ফাঁকা হয়ে গিয়েছে। না দেখি এটা, ও so beautiful, so elegant, just looking like a wow. এটা পিকক দেখুন, মানে কি বলবো আর, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। মানে যখন এটা পাখাটা মেলে দেখতে তো সুন্দর। আর পাখা আরেকবার এসেছিলাম, ওইখানে পাখা মেলেছিল, বেশ ভালো লেগেছে দেখে। এই যে কি যেন খাচ্ছে, এটা খাবার খাচ্ছে। চ চ চ কু কু। কিন্তু চলে যাই পিককের থেকে, কারণ অনেক কিছু দেখানোর বাকি আছে, এখানে দেরি করতে হবে না। এখান দিয়ে বের হয়ে যাবো আমরা, বেশিক্ষণ ঘোরাঘুরি করবো না। এখানে একটা গেট আছে, চলো। এখানে টিয়া আছে, প্যারট,
ময়না পাখি,
এটা ময়না লেখা টিয়া,
টিয়া পাখি, হ্যাঁ
টিয়া এটা। তাহলে এখান থেকে চলো। ওয়াও, এখানে তো বিউটিফুল বিউটিফুল পাখি। এই পাখিগুলো দেখুন জাস্ট একবার, মানে এখানে ক্যামেরা এত সুন্দর আসছে না, একদম দারুণ ইয়েলো কালার পাখিগুলো। এখানে কি আছে? এখানেও ইয়েলো কালার পাখি, আলাদা আলাদা পাখিগুলো
লাগবে খুব সুন্দর করে
লাস্ট দিয়ে ইয়ে করে রেখেছে। এটার নাম দেখিনি আগে। ও এটাও টিয়া, এটা ইয়েলো টিয়া, ফার্স্ট দেখলাম আমি। ইয়েলো না গ্রিন এটা।
সাদা টিয়া, যারা দেখেনি দেখেনি।
ওয়াও,
হোয়াইট কালার, হোয়াইট
এটা কোকাটেল।
কোকাটেল,
এটা কি পাখি আমি ফার্স্ট দেখলাম, এটা দেখিয়েছি। আর এখানে একটা, এখানে কি, এখানে কি এটা লাভ বার্ড, নামটা যেমন সুন্দর দেখতেও তেমনি সুন্দর। এখন মানে লাভের মতন লাভ রেড কালার থাকে, তাই মাথাটা এটা রেড কালার, তারপর ইয়েলো কালার, সুন্দর আছে। তবে এখানে এগুলো কি মানে হোয়াইট টিয়া, বাবা দেখে যাও হোয়াইট টিয়া, কীভাবে দেখাবো এগুলো? এই যে দেখুন, আপনারা বিশ্বাস হচ্ছে না তো আমি দেখিয়ে দিচ্ছি একটু, যে লেখাটা দেখলে আপনাদের বিশ্বাস হয়ে যাবে।
যারা দেখেননি,
টিয়া লেখা আছে, তুতা না এটা টিয়া, ওই যে লেখা আছে এখানে।
হোয়াইট কালার
এখানে শকুন আছে, নীরবতা বজায় রাখুন। এখানে শকুন আছে। আমার হোয়াইট টিয়াটা দেখে বেশি ভালো লেগেছে, আর পিককটা।
তখন যা এখন পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে।
হোয়াইট টিয়া আমি ফার্স্ট দেখলাম, হোয়াইট টিয়া দেখা যায় না, একদম দেখিনি আমি কখনো। শকুন কিন্তু আমাদের দেশকে অনেক রক্ষা করে পচা খাবার খেয়ে। Thanks ভাই তোমার দেশকে রক্ষা করার জন্য। thank you না বললে হবে না। ওরে বাবা, এই যে দেখুন বানরগুলা,
সবচেয়ে মজার জিনিস হলো বানাচ্ছি।
মানে বানর তো আটকে রাখার দরকার নেই, মানে এই যে দেখুন, এই যে দেখুন কি করছে, উৎপাত শুরু করে দিয়েছে, পাগল হয়ে যাচ্ছে। আর খাবার তো একদম না নিয়ে আসবে, নিয়ে আসলেও লুকিয়ে লুকিয়ে খেতে হবে এদের থেকে। কি রে ভাই কেমন আছিস? বাবা
এখন টাইম শেষ, আমরা চলে যাবো
এদিক দিয়ে গেটে দিয়ে বারণ জানি,
বাড়িতে গেছে।
তাড়াতাড়ি করুন, টাইম শেষ, টাইম তো শেষ হবে।
এটা ডিসিআর লেগে কথা তো দেখে আপনি সরকার বাড়ি দিতে পারে। আমি না যেহেতু হাঁটছেন একটু হাতে গেলে আপনার ঠ্যাং ব্যথা করবো।
পাঁচটা বাজে আর তাড়াতাড়ি
চার পাঁচটা চোদ্দো বাজে, শেষ হওয়ার কথাই। আমরা এখন চলবো বাড়িতে, ভালো করে দেখাতে পারি, ঠিক আছে, আরেকবার অন্যদিন আনলে দেখাবো। আমি তো বলেছি আগে দেখাতে পারবো না ভালো করে, কারণ আমরা অনেক লেট করে এসেছি। না যাকে আনতে হয়েছে বাড়ি থেকে, আবার ভুটঘাট গেছি, ভুটঘাট থেকে ঘুরেছি, আবার এসেছি সিপাহী জলতে।
কিন্তু আমরা দেয়া
ও আপনার এমনি উঠলেন নাকি?
যেমন কি মনে হয় গরমে চাল মজা লাগে না।
টাইম শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাবো বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, কত লোক এখন আসছে।
আরও অনেক মানুষ এসেছে, এখন ঘুরে যেতে হবে এখান থেকে, এখন টাইম শেষ হয়ে গেছে, না হলে আমরাও আপনাদেরকে দেখাতাম অনেক কিছুই, কিন্তু টাইম শেষ। তাড়াতাড়ি আসছে না মা, জলদি জলদি যেতে হবে। আর আমার তো পা ব্যথা হয়ে গিয়েছে, একটু জুতোগুলো খুলে নি, পা ব্যথা হচ্ছে। কালকে পা দিয়ে বেগুনের কাঁটা ঢুকে গিয়েছিল, বেশ ব্যথা করছে, কিছু করার নেই, হাঁটতে তো হবে। ভেবেছিলাম ভূত ভূত কাটে ভূত চলে চলে যাবো বাড়িতে, আর না যেয়ে তো ঘুমিয়েছিল না, হঠাৎ করে ফোন করছে যে আমাকেও নিয়ে যা, তারপর নিয়ে আসলো বাবা গিয়ে, তার নাজিয়াকে নিয়ে আবার এই ঝামেলাটা। ওরা বাচ্চা, ওদের তো দেখতে একটু মন মন তো বলবেই, তার জন্য ওকে নিয়ে আসা হলো। এখন নাজিয়া আমাদের বাড়িতে চলে যাবে। আমি তিরিশ মিনিট লাইভ করবো, আপনারা চাইলে এখন কমেন্ট করতে পারেন। আজকে তো কমেন্টই করিনি, আজকে খুব সুন্দর একটা জায়গাতে দেখলাম, গরম দেখে ভালো। পাটা খুব ব্যথা করছে। নাজিয়া বলছে মাসি তোমার পা কি কেটে গিয়েছে? আমি বলছি না, আগে আজ আগে এরকম ছিল না, এরকম ইটের ছিল না, আগে জাস্ট মাটি ছিল, এখন ভালোই হলো ইট দিচ্ছে এখানে। এটা ইট না অন্যরকমের একটা। আমার
রাস্তার ডিজাইনটা কত সুন্দর করে।
হলুদগুলো গরম লাগছে আর এগুলো ঠান্ডা লাগছে, রেড কালারগুলো কম লাগছে কেন? তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাড়িতে গিয়ে নাজিয়ার সাথে খেলাধুলো করে আবার হোমওয়ার্ক করতে হবে। পরশু দিন থেকে তো স্কুলটাও খুলে দেবে। অনেকে ছুটি কাটানো হলো, জুতাগুলো পরে নি, জুতো ছাড়া হাঁটতে ভালো লাগে না।
বাবা আমরা আইসক্রিম খাবো ওইখান থেকে,
হুম, গেটের বাইরে হয়েছে দেখাবো।
ঠিক আছে আমরা সবাই আইসক্রিম খাবো। তো এখন তো কোথাও ঘুরতে আসলে আইসক্রিম না খেলে লাগে, ঘুরিনি কোথাও। আর শীতের সময় কিছু গরম কিছু খেলে ভালো লাগে, আর গরমের সময় কিছু ঠান্ডা। ঠান্ডার ভিতরে তো আইসক্রিম ছাড়া কিছু নেই। এখানে ট্রলি দেওয়া আছে, লেডিস মানে মহিলা, আর ওইখানে পুরুষ। অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, আর চেহারার অবস্থা একদম খারাপ হয়েছে, ঘেমে একদম শেষ, অনেক গরম লাগছে। এখন চলো যাবো বাড়িতে, যেহেতু টাইম শেষ, তাহলে চলো বাড়িতে। সেপাহিজলার এরিয়াটা কিন্তু খুবই বড়, কিন্তু সবটা ঘুরতে হলে এক্সট্রা আরো দুইটা পায়ের দরকার পড়বে, তাই ঘুরিনি সবটা। তাহলে এখন যাবো আইসক্রিম খাবো, তারপর আর কি ভাইকে চলবো বাড়িতে। আজকে লাইভটা একটু কেমন লাগলো বলবেন। আমিও ভেবেছিলাম একটু আপনাদের জন্য একটু সুন্দর একটা জায়গাতে যাবো ঘুরতে, বুধঘাটে পারলে লাইভটা করতে পারতাম, কিন্তু পাঁচটা তো বাজেনি, আপনারা তো সবসময় পাঁচটার সময় আসেন। আমি তো বলেছিলাম, কারণ অনেকে কাজে যায়, কাজ থেকে আসে, তারপর লাইভ ভিডিওটা করলে সবাই দেখতে পারবে, না হয়তো অনেকেই দেখতে পারবে না, অনেকে কাজে যায়, যারা বড় আমার থেকে দাদা আছে। তাহলে চলো সামনে। আজকের লাইভটা কেমন লাগলো একটু বলবেন। আজকের লাইভটা আর বেশি করবো না, কারণ যেহেতু বের হয়ে যাচ্ছি, আর লাইভ ভিডিওটা করবো না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা লাইভ ভিডিও করবো, আপনারা সবাই দেখবেন। আজকের মতো লাইভ ভিডিওর মধ্যেই ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমাদের আপনারা সবসময় আমাদের সাপোর্ট করবেন ভাবে। আবার আমাদের এক লাখ সাবস্ক্রাইবার অবশ্যই কমেন্ট করে দেবেন, আমরা বড় করে একটা অনুষ্ঠান করতে চলছি। তাহলে আজকে ভিডিওটা পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।